আপনি যেহেতু নিজেই প্রসঙ্গটা তুললেন বা প্রসঙ্গক্রমে আপনি বললেন যে আমার বলা উচিত ছিল যে শঙ্কর ঘোষ সিপিএম করতেন, আপনিও তো ফরওয়ার্ড।
হ্যাঁ, আমি তো করতাম। সেই জন্য আমি এ কথাটা বলি না যে ওই সময় অনেক হয়েছে, এই সময় হচ্ছে না। এই কথাটা বলার মতন মুখ আমার নেই। কারণ তুমি যখন এই কথাটা তুললে, আমি বলি যে আমার বাবা লড়াই করেছিলেন, আন্দোলন করেছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ গঠন করবার জন্য। দু হাজার সালে সেই উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ গঠিত হয়েছিল। তিরিশ কোটি চল্লিশ কোটি টাকা বাজেট বরাদ্দ ছিল। মুখ্যমন্ত্রী ছিলেন তার চেয়ারপারসন, চেয়ারম্যান, এবং উত্তরবঙ্গের সিনিয়র মোস্ট মন্ত্রী হতেন তার ভাইস চেয়ারম্যান, এবং প্রত্যেক দলের একজন করে নিয়ে কমিটি। তো সেই সময় বাবা বলেছিলেন যে আলাদা ইয়েও হোক, মন্ত্রকও হোক। এই শঙ্কর ঘোষরা তখন টিপ্পনি কেটেছিল যে কমল গুহর হয়তো শখ হয়েছে যে উত্তরবঙ্গের জন্য উপমুখ্যমন্ত্রী হওয়া। কমল গুহ বলেছিলেন যে একটা মিনি রাইটার্স বিল্ডিং শিলিগুড়িতে তৈরি করা যায় কিনা এটা সরকারের ভাবা উচিত। টিপ্পনিগুলো আরও বেশি করে হয়েছে। আজকে মিনি রাইটার্স বিল্ডিং বলো, মিনি মহাকরণ বলো, মিনি নবান্ন বলো, শিলিগুড়িতে আছে। আজকে উন্নয়ন ধাপে ধাপে সব জায়গাতে হচ্ছে, প্রত্যেকটা এলাকায় উন্নয়ন করা হচ্ছে। এবং এই যে আলাদা মন্ত্রক, শুধু উন্নয়ন পর্ষদের মধ্যে আবদ্ধ না থেকে আলাদা মন্ত্রক করা যায়, আলাদা মন্ত্রী করে তাকে দিয়ে উত্তরবঙ্গের জন্য কাজ করা যায়। তিরিশ চল্লিশ কোটি টাকার বাজেট আজকে দু হাজার পঁচিশ সালে সেটা সাড়ে আটশো কোটি টাকা বাজেটে দাঁড়িয়েছে।
দেশ স্বাধীন হওয়ার পর থেকেই সারা রাজ্যের রাজনীতি থেকে আলাদাভাবে আলোচিত হয়ে এসেছে উত্তরবঙ্গ। সব সময় অভিযোগ থেকেছে খানিক বিচ্ছিন্ন হয়ে পড়া, দেশভাগের পর হাজারো ব্যবসা বন্ধ হয়ে যাওয়া, উত্তরবঙ্গের প্রতি সরকারের উদাসীনতা নিয়ে। উত্তরবঙ্গে বারবার দাবি উঠেছে গোর্খাল্যান্ডের, উঠেছে গ্রেটার কোচবিহারের দাবি। তাই নিয়ে নানা সময় হয়েছে নানা আন্দোলন, বিদ্রোহ, বিপ্লব। আর উত্তরবঙ্গের মানুষকে সাময়িক প্রতিশ্রুতি দিয়ে খানিকটা উত্তরবঙ্গবাসীর মন জয় করতে সক্ষম হয়েছে বিজেপি। তাও পরিসংখ্যান বলছে এখনও অবধি লোকসভা কিংবা বিধানসভা নির্বাচনে আসন নিরিখে বিজেপি উত্তরবঙ্গ ধরে রাখলেও ধীরে ধীরে কমছে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা। পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যায় মোটামুটিভাবে দু হাজার ষোলো থেকেই গোর্খাল্যান্ডের স্বপ্ন দেখিয়ে উত্তরবঙ্গে থাবা বসাতে শুরু করে বিজেপি। আসা যাক দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে। সেবারে প্রায় সারা রাজ্যে ধাক্কা খেয়েছিল শাসক দল। আটটি আসনের ছটিতেই জয় পেয়েছিল বিজেপি।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, সেখানেও দেখা গিয়েছিল উত্তরবঙ্গের প্রায় ষাট শতাংশ কেন্দ্রই মুখ ফিরিয়েছিল তৃণমূলের থেকে। উত্তরবঙ্গের চুয়ান্নটি বিধানসভা আসনের মধ্যে তিরিশটিতে জিতেছিল বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও আটটি লোকসভার মধ্যে একমাত্র মালদা দক্ষিণ ও কোচবিহার ছাড়া সবকটিই গিয়েছিল বিজেপির দখলে। যদিও দু হাজার উনিশের পর দু হাজার চব্বিশও উত্তরবঙ্গ বিজেপি ধরে রাখতে সমর্থ হলেও কমেছিল প্রাপ্ত ভোটের সংখ্যা। যেমন দু হাজার উনিশ সালে বিজেপি যথাক্রমে চার লক্ষ তেরো হাজার, এক লক্ষ চুরাশি হাজার এবং দু লক্ষ তেতাল্লিশ হাজার ভোটের ব্যবধানে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার আসন জিতেছিল। দু হাজার চব্বিশের ব্যবধান নেমে আসে যথাক্রমে এক লক্ষ আটাত্তর হাজার, ছিয়াশি হাজার এবং পঁচাত্তর হাজার ভোটে। তবে কি এবার বিজেপির দেওয়া প্রতিশ্রুতিগুলিরও হিসেব চাইছে জনগণ? কোচবিহার থেকেই কি উত্তরবঙ্গের রাজনীতির মোড় ঘোরা শুরু? ইতিমধ্যেই ছাব্বিশের নির্বাচনে উত্তরবঙ্গের মানুষের আস্থা পেতে কোমর বেঁধে মাঠে নামছে তৃণমূল। ইতিমধ্যেই উত্তরে বাণিজ্য সম্মেলন সেরেছেন বাংলার মুখ্যমন্ত্রী, স্বপ্ন দেখিয়েছেন, শুরু করেছেন বহু প্রকল্প। ছাব্বিশের পর উত্তরবঙ্গ কার দখলে যায়? বিজেপি ধরে রাখে উত্তরের ঘাঁটি, নাকি নতুন করে জায়গা পায় তৃণমূল? নজর থাকবে সেদিকেই। Calcutta news.
Udayan Guha, এই নামটার সঙ্গে যেন বিতর্ক জড়িয়ে আছে বা জড়িয়েই থেকে যায়। নানান বক্তব্য তিনি বলেন যা, যার মাধ্যমে কিন্তু নানান বিতর্কের জায়গার সূত্রপাত হয়। কি কি বলেছেন বিভিন্ন সময় শোনাবো।
শুভেন্দু অধিকারী না জেনে না বুঝে আলগা মন্তব্য করার ক্ষেত্রে ওর কোনো জুড়ি নেই। তবে একটা কথা আমি ওকে বলতে পারি, বলেছে নাকি যে আমাদের রাজনৈতিক মৃত্যু হবে দু হাজার ছাব্বিশে। ও কথায় কথায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে যে আমি ওনার বিরুদ্ধে দাঁড়াবো, একবার হারিয়েছি আবার হারাবো, ওকে প্রাক্তন করে দেব। তা আমিও ওকে চ্যালেঞ্জ করছি, যদি দম থাকে, ও যদি নিজেকে বড় বিজেপির নেতা বলে মনে করে, ওর ক্ষমতা থাকলে দু হাজার ছাব্বিশে যেন দিনহাটা বিধানসভা কেন্দ্রে এসে ভোটে লড়াই করে। কুচবিহারে না গেলেও আমি যদি কুচবিহার জেলাতেও না থাকতাম ও দিত, সেটা নিয়ে নেই। কিন্তু এই যে কতগুলো নাম যারা কালকে কুচবিহারের আশেপাশে যায়নি তাদের নামও দিয়েছে। ওর মাথার সমস্যা আছে এবং এটা তো বিজেপির জেলা নেতাদের দ্বারা পরিচালিত এবং তাদের দ্বারা প্রভাবিত। আমার নামটা দেওয়ার পর থেকে যত আছে দু একজন বাদ দিয়ে সব মুসলিম। ওকে প্রমাণ করতে হবে রোহিঙ্গা। একটা বিধানসভা কেন্দ্রে একজন আক্রান্ত হলে বাকি আটটা বিধানসভা কেন্দ্রে বিজেপির আটজনকে পেটাতে হবে। ওই বিজেপির আটজনকে যদি আমরা পেটাতে
তাহলে দেখবেন ওই আটজন এবং তাদের পরিবারের লোকেরা বিজেপির উপর চাপ সৃষ্টি করবে যে তোমরা গুলি চালিয়ে ঘরে বসে আছো আর ডান খাওয়ার লাগছে আমরা। হয়তো ওই কেন্দ্রীয় বাহিনীর হাত ধরে এজেন্ট হতে যাবে। এমন অবস্থা তৈরি করতে হবে কোনো বাপের বেটার যেন এই কথাটা রাত্রে শুয়েও মনে না হয় যে আমি এজেন্ট হব, একদম এজেন্ট হওয়ার সাহসই যাতে কারো না হয়।
সেই নিশীথ প্রামাণিকের একেবারে দাড়ি গোঁফ শুদ্ধ উগড়ানোর বন্দোবস্ত লোকসভা নির্বাচনে করতে হবে। আপনারা সেইভাবে মানুষকে এলাকায় এলাকায় তৈরি করবেন।